কলকাতা থেকে আপনি তিরিশ মিনিট বলবেন জয় গুরু দাদা জয় গুরু জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু এখানে উপস্থিত সকল ভক্তপ্রাণ দাদা ভক্তপ্রাণ মায়েদের আমার রানন্দিত জয় গুরু প্রথমে আমি আমার দয়ালের শ্রী পাদুপদ্মকে প্রণাম জানাই প্রণাম জানাই পরম আরাধ্য জগতজনী শ্রীচরণী প্রণাম জানাই শিশু ভর্তার চরণী প্রণাম জানাই বর্তমান আচার্য দেবরণী ইসঙ্গার জন্য আমাকে বলা হয়েছে প্রথমে যাদের উদ্দেশ্যে আজকে আমরা নাম করলাম তাদের প্রতি প্রত্যেকে মঙ্গল কামনা করি আমার দয়ালি শ্রীচরণ অমলিন অকৃত্রিম অকপটতার সহিত ধর্ম প্রসঙ্গ বিষয়টি বিশাল যারা আদি নেই অন্ত নেই ধর্মকথার যদি দেখেন প্রায় উনিশ থেকে কুড়িটা সমার্থক শব্দ আছে যেমন কেউ বলে অহিংসা পরম ধর্ম কেউ বলে সত্যই ধর্ম কেউ বলে পরোপকারী ধর্ম চরিত্র ধর্ম সেবা পরম ধর্ম এরকম অনেক অনেক ডেফিনেশন আছে ধর্ম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে সহজ সরল ভাষায় বলে দিলেন কমপ্লিকেশির মধ্যে গেলেন না বললেন বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মতা বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে এত সহজ সরল ডেফিনেশন ধর্মের কম শোনা গেছে শ্রী ঠাকুর বললেন ধর্ম কথাটা এসেছে ধাতু থেকে যেটা আমরা সকলেই জানি কারণ ধৃধাতু মানে যা ধারণ করে আমার অস্তিত্বকে ধারণ করে যদি আমার অস্তিত্বই বিলুপ্ত হয় তাহলে আমার ধর্মই হবে না সেই জন্যই ঠাকুর বললেন যা যা লাগে তাই নিয়ে তাহলে ঠাকুর বললে তুমি যদি ধর্মকে মূর্থ করতে চাও তাহলে তোমার একটি আদর্শ বা মেন্টর বা গুরু দরকার তার কাছে যখন তুমি প্রণেত হও অর্থাৎ সারেন্ডার করো নিজেকে সেটাকে আমরা বলি দীক্ষা ইনিশিয়েশন যেই দীক্ষা হয়ে গেল তখন যদি তুমি তাকে ভালোবাসতে পারো তাহলেই তোমার প্রবৃত্তিগুলি নিয়ন্ত্রণে আসবে প্রকৃত ভালোবাসা না হলে প্রবৃত্তি নিয়ন্ত্রণে আসে না তাই দীক্ষা নেওয়ার এত বছর পরও আমরা আমাদের অনেককেই দেখেছি কাম ক্রোধ লোভ এই শরু থেকে মুক্ত হতে পারিনি অধিকাংশ কারণ ঠাকুরের প্রতি যে গভীর ভালোবাসাটা আমাদের প্রয়োজন প্রগাঢ় হয়নি এখন শুধু মৌখিক তার সঙ্গে হৃদয়ে কোনো যোগসূত্র তৈরি হয়নি তাই জীবনে তিনটে কম কমন প্রশ্ন থাকে প্রত্যেক মানুষের ধর্মের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে হাউ টু লাভ গড ভগবানকে কেমন করে ভালোবাসবো কারণ ভগবানকে যদি আমি ইষ্টকে ভালো না বাসতে পারি তার সঙ্গে নিবিড় সম্বন্ধ যদি তৈরি না হয় তাহলে আমি যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি সেটা সফল হবে না উদ্দেশ্যটা হচ্ছে যে আমি আমার স্বরিপুকে জয় করবো করে আমি আমার প্রবৃত্তির উপর আধিপত্য বিস্তার করব আধিপত্য করতে না পারে আমাকে চকির মতন ঘোরাতে না পারে এই জন্য তাকে ভালোবাসা খুব প্রয়োজন আর ভালোবাসতে গেলে দেখুন একটা মানে একটা চিরাচরিত উদাহরণ আমি প্রায়শই দিই যে যখন একটা মেয়ে একটা ছেলেকে প্রথম দিকে ভালোবেসে ফেলে হয় তখন ভালোবাসাটা তেমন গাঢ় থাকে না পারে ছেলেটা একটা পরিবার থেকে এসেছে অনেক টাকা পয়সার মালিক তখন ভালোবাসাটা আরো বাড়ে তারপর যখন জানতে পারে ছেলেটার অনেক ভালো ভালো গুণ আছে ওর চরিত্র ভালো ভালো চাকরি করে ভালো টাকা মাইনে পায় যত যত জানতে পারে তত তত তার প্রতি ভালোবাসা বাড়তে থাকে ঠিক সেই রকম সেই ঠাকুরকে আমরা যত বেশি জানতে পারবো তত তার প্রতি আমাদের ভালোবাসা বাড়বে সেই জন্য আমাদের ঠাকুরের বইপত্র বেশি করে পড়া দরকার যাতে আমরা ঠাকুরের গুণের কথা বেশি বেশি করে জানতে পারি ঠাকুর দায়ী বললেন যে নাম করো আর মনন করো ইষ্ঠের যত গুণা বলি কাজে কর্মে মক্স করো জ্ঞানের গুণে হবে বলি তাই ঠাকুরকে জানা বইপত্র পড়া যত আমরা ঠাকুরের বিষয়ে জানতে পারবো তত আমরা ঠাকুরকে বেশি বেশি ভালোবাসত ঠাকুরের গুণের কথা যত আমি জানবো তত আমার ঠাকুরের প্রতি আগ্রহ বাড়বে আমি আর এদিক ওদিক নড়াচড়া না দেখুন প্রত্যেকটা সময় একটা মুভমেন্ট আছে ঠাকুর বলতেন যে ধর্মটা ডিক্লাইন কেন করে পড়ে যায় কেন ধর্ম পড়ে যায় কেন বিশ মানে বিষ্ণু পুরাণে এর একটা সুন্দর ব্যাখ্যা আছে যার একটা সাদা মাটা করলে ওইটাই বোঝায় যে মানুষ শুধু ভগবান ভগবান করে কিন্তু ধর্ম প্রতিপালন করে না ভগবান নরশরীর ধারণ করে এসে দেখান যে কিভাবে ধর্ম জীবনে প্রতিপালিত করতে হয় ঠাকুর এইবার এই শরীরে এসে দেখালেন যে একজন গ্রাহস্থ জীবন কিভাবে যাপন করতে হয় আমরা ঠাকুরের বই যত পড়ি তত আমরা জানতে পারি এখন প্রশ্ন হয় সকল মানুষ অনেক বুদ্ধিজীবী মানুষের মধ্যে প্রশ্ন আসে ধর্ম কেন করব ধর্ম ছাড়া তো আমি ভালোই আছি আমাদের শাস্ত্র বলে যে আহার নিদ্রা ভয় মৈথুন এগুলো সঙ্গে মানুষ আর পশুর কোনো পার্থক্য নেই মানুষও খায় পশুও খায় মানুষও ঘুমায় পশুও ঘুমায় মানুষের ভয় আছে পশুরও ভয় আছে মানুষ সন্তানের জন্ম দেয় পশুরও দেয় তাই ধর্ম ছাড়া মানুষ পশুর মধ্যে কোনো পার্থক্য নেই ধর্মই হচ্ছে মানুষকে আলাদা করে পশুর থেকে আচ্ছা ধর্মকে যদি আমরা সমাজ থেকে সরিয়ে নিয়ে যাই তাহলে কি হবে যারা বলে ধর্ম করে কি হবে ধর্ম নিয়ে এইসব বড় বড় কথা বলে যে তোমরা এইসব কি করছো এই বয়সেই দীক্ষা দিয়ে দিয়েছ এই বয়সে ধর্ম নিয়ে মাতামাতি করছো তাহলে ধর্মকে যদি আমরা সমাজ থেকে সরিয়ে নিই তাহলে কি হতে পারে বড় বড় ব্যক্তিদের একটা ভালো কথা যে জঙ্গল জঙ্গল সিভিলাইজেশন উইলকাম বলছে জঙ্গলে রাজত্ব হয়ে যাবে আজকে সমাজের বুদ্ধিজীবীরা যেটা বলে তাদেরকে যদি বলি একজন পিতা যদি তার ধর্ম পালন না করে একজন মা যদি তার ধর্ম পালন না করে একজন ডাক্তার যদি তার নিজ ধর্ম পালন না করে একজন পুলিশ যদি তার নিজ ধর্ম পালন না করে তাহলে এখানে ধর্ম অর্থাৎ কর্তব্য যে যার কর্তব্য পালন না করে তাহলে কি হবে ঠাকুর এসে বললেন যে যার কর্তব্য তারা বলতে পারে এটা তো আমাদের কর্তব্য এটার সঙ্গে ধর্মের কি সম্পর্ক পুরুষোত্তম শিশু ঠাকুর অনুকূচন্দ্র বললেন ধর্ম যদি নাইরে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে বেকার করে রাখলি তারে কি হবে তোর এমন ধর্মে আরো বললেন ধর্মকে যে কর্ম মাঝে ফুটিয়ে তুলতে পারলো না ধর্ম কর্মে আলো বিভেদ পদে পদে লাঞ্ছনা তাই শ্রী ঠাকুর বললেন শুধু চরণ পুজো করলে হবে না চরণ পুজোর সাথে সাথে যদি চরণ পুজো না হয় তাহলে চরণ পুজো স্বার্থ হয় না তাই আমাদের পুরুষোত্তমকে দরকার ঠাকুর বলল যে তুমি সৎসঙ্গী মানে কি সৎসঙ্গী বলছে ঠাকুর বলো তুমি সকলের অস্তিত্বের সঙ্গী আমরা সৎসঙ্গী হয়েছি সৎসঙ্গী চালচলন সম্বন্ধে ঠাকুর সতর্ক করে দিলেন আমাদেরকে ঠাকুর বললেন আমি সৎসঙ্গী মানে হচ্ছে আই এম দা কম্পেনিয়ান অফ এভরি লাইফ অ্যান্ড গ্রোথ আমি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী সৎসঙ্গী হওয়া মানে সবার বাঁচা বাড়া সেবক হওয়া সৎসঙ্গ জয়েন করার আগে পর্যন্ত আমার যে ত্রুটি বিচ্ছুতি গুলো ছিল সেগুলো সৎসঙ্গে যোগদান করার পর থেকে আমাদের সুদরাতে থাকে কারণ আমরা প্রিয় পরমকে ভালোবেসে পেলি মানুষ যখন ভালোবাসে তখন তার জন্য অনেক স্যাক্রিফাইস করতে পারে ঠাকুর বললো তোমরা আমার সঙ্গে সৎসঙ্গের সঙ্গে জড়ানো আলোচনা প্রসঙ্গে উনিষ্খণ্ড করবেন সেখানে বলছেন ঠাকুর যে তোমরা আমার সঙ্গে সৎসঙ্গের সঙ্গে জড়ানো তাই তোমাদের খুব হিসেব করে চলা লাগে যাতে তোমাদের সামান্যতম ত্রুটির দরুন এখানে একটু বদনাম করতে না পারে তোমাদের যদি শত শত সদ্গুণ থাকে তার জন্য তোমরা প্রশংসা পাবে কম কিন্তু অল্প একটু ভুল থাকলেই তা মানুষের মধ্যে চাওর হবে বেশি করে কোনো ধর্ম প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকলে অনেক হিসেব করে চলা লাগে তাই আমরা যারা ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি তাদেরকে খুব সতর্কভাবে জীবন যাপন করতে হয় কারণ আমার আশেপাশে রাস্তাঘাটে লোকে সব জায়গায় আমাকে একটা মার্কে মার্ক করে যে এরা সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত অথবা আমার সম্মানের থেকে ঠাকুরের সম্মানটা বেশি করে জড়ানো এই ভাব যখন আমার আসবে আমার কর্ম কিন্তু পরিষ্কার হতে থাকবে শ্রী ঠাকুর বললেন এই সমাজ সভ্যতা সতত পরিবর্তনশীল এই পরিবর্তনের খেয়ালি স্রোতে যদি তাল মিলাতে গিয়ে তোমার ইষ্ট নিষ্ঠায় ভাঙন ধরে তাহলে এই জীবন তো না তাই সমাজ সভ্যতার যে কোনো পরিস্থিতিতে আমার একমাত্র কাজ হলো ইষ্টে অচ্ছুত নিষ্ঠা ভালোবাসা আর টান এটা আমার প্রাথমিক কর্তব্য প্রত্যেকটা মানুষের জীবনে একটা জীবন্ত আদর্শ দরকার স্বামী বিবেকানন্দের বাণী রচনা বললিতে দেখবেন স্বামীজি এই একই কথা বলেছেন একদম হুবহু সেম কথা যে প্রত্যেকটা মানুষের জীবনে একজন আদর্শ দরকার ঠাকুর স্বামীজি বললেন শুধু আদর্শ নয় একটা উচ্চতর আদর্শের প্রয়োজন যার আদর্শ আছে সে যদি পঞ্চাশ হাজার সে যদি হাজারটি ভ্রমে পতিত হয় যার আদর্শ নেই সে তবে পঞ্চাশ হাজার ভ্রমে পতিত হইবে নিশ্চয় স্বামীজি বললেন ঠাকুরও বললেন যে আমাদের জীবনে জীবন্ত আদর্শ দরকার দেখুন ঠাকুর এক জায়গায় বলছেন যখন উনি ক্লাস সিক্স এ পড়েন ওনার ইংরেজির মাস্টার লাহেরি বাবু একটা ইংরেজি পড়াতে পড়াতে এই যে বলছি না আমরা কি এত ঠাকুরের হাজার হাজার বাণী কোনটা ধরবো কোনটা ছাড়বো আমরা মানে দিশেহারা হয়ে যাই একটা দিক দেখতে গিয়ে একটা দিক শিশু বর্দা একটা কথা বলেছিলেন যে দেখ অত দিকে না দিয়ে প্রথম প্রথম একটা দুটোকে আঁকড়ে ধরে সেইটাকে জীবন লাইফে আগে রিফ্লেক্ট কর তারপরে আবার পরে অন্য একটাতে যাও ঠাকুরের এই একটা কথা আমাদের খুব আমার খুব ভালো লাগে যে ইংরেজি মাস্টারমশাই ঠাকুর বলছেন যে লাইরি বাবু ইংরেজি পড়াতে পড়াতে কি পড়ালেন বলছি ডু ওয়ান টু আদার্স এজ ইউ ইজ ডান বাই তুমি তেমনটাই করো যেমনটা অন্যের থেকে পেতে প্রত্যাশা করো এই একটা কথা যদি আমরা মনে রাখতে পারি তাহলে দেখবেন সব দ্বন্দ্ব বিবাদ সব ঘুচে যাবে খুব কঠিন কাজ কথাটা এক বাক্যে বললাম তুমি তেমনটাই করো যেমনটা অন্যের থেকে পেতে প্রত্যাশা করো যে শ্রী শ্রী ঠাকুরের জীবন বাদ সহস্র শতাব্দী ধরে মানুষকে জীবনের কল্যাণের পথ দেখাবে সেই শ্রী ঠাকুর বলছেন এই লাইনটা আমার জীবনে গভীর রেখাপাত করেছে কোনটা যে তুমি তেমনটাই করো যেমনটা অন্যের থেকে পেতে প্রত্যাশা করো তা আমরা প্রত্যেকটা বেঁচে বেড়ে থাকা মানুষ যদি নিজেকে প্রশ্ন করি তাহলে দেখবো আমরা আমার সামনের মানুষটার কাছ থেকে কি চাই আমি আমার পরিবেশ থেকে কি চাই আমি আমার সামনের মানুষটার থেকে হোক আর পরিবেশ থেকেই হোক আমাদের চাওয়া হলো প্রেম ভালোবাসা সহমর্মিতা সহানুভূতি হিংসা নিষ্ঠুরতা কুরতা এগুলো আমরা কেউ চাই না ঠাকুর তাই বলছেন তুমি তেমনটাই করো যেমনটা সামনের থেকে পেতে প্রত্যাশা করো তাহলে আমাকে যদি সামনের মানুষটার থেকে প্রেম ভালোবাসা সহানুভূতি পেতে হয় তাহলে আমার চলা বলা তেমনটা করতে হবে যা দিয়ে প্রেম ভালোবাসা সহানুভূতি বিচ্ছরিত হবে তাহলে এটা তো অনুশীলনের বিষয় শিখবো কোথায় কর্ষণ করবো কোথায় খুব সুন্দর এক দাদা আলোচনা করেছিলেন সেইখানে বলছিলেন যে কাদার সঙ্গে পিঠ ঘষলে গায়ে কাদা লাগে আর কয়লার সঙ্গে পিঠ ঘষলে গায়ে কালি লাগে তাহলে আমার চরিত্রে প্রেম লাগবে ভালোবাসা লাগবে এমন একটা জায়গা তো চাই যেখানে আমি কর্ষণ করব আমার চরিত্রের তাই সেই প্রেমের ঘনীভূত রূপ দয়া করে আমাদের সামনে আসলেন তার সান্নিধ্যে স্বামীপ্বে সহচর্য থাকলে আমাদের চলা বলাটা এমন হয় যা দিয়ে ওই প্রেম ভালোবাসা বিচ্ছুরিত হয় দেখুন শ্রী ঠাকুর কি নিয়ে আজ গবেষণা হচ্ছে এগুলোর প্রয়োজন আছে কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমার জীবনটা তার চর্চার বিষয় হয়েছে কিনা আমার চর্চাটা কি শুধু মৌখিক না বইয়ের সাথেই খালি যুক্ত জীবনের সাথে তার কোনো সম্পর্ক মিল থাকবে না তা যদি না থাকে তাহলে কিছুই হয় না তাই শ্রী ঠাকুর বললেন এক জায়গায় যে পথ পেলি বুঝলি শুনলি কিন্তু চললি না এ দুঃখ আমি রাখব কোথায় এক একজন কথা সাগর হয়ে উঠলি চরিত্র গঠন করলি না তোদের এই কথায় পচে কেবে তাই তার না পর্যন্ত রূপ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ঠাকুর দ্বারা হয়নি বলেই মানতে হবে কারণ ঠাকুরের নীতিবিধি আমরা আমাদের মতন করে সাজিয়ে ঠাকুর বললো না যে তুমি তার ইচ্ছাধীন হতে চেষ্টা করো তাকে তোমার ইচ্ছাধীন করতে চেয়েও না ঠাকুরের নীতিবিধি গুলো যতক্ষণ না আমার অভ্যস্ত সংস্কারের রূপ পাচ্ছে আমার অভ্যস্ত সংস্কার কি প্রত্যেকটা মানুষ আমরা নিজেদেরকে প্রশ্ন করলেই আমাদের খুঁটিনাটি গুলো ধরতে পারবো যে ঠাকুর যেটা বলে দিয়েছেন সেইটা কি আমার অভ্যস্ত সংস্কারে পেয়েছে সকালবেলা রুটিন থেকে ধরুন ইষ্টভীতি থেকে আরম্ভ করে নাম ধ্যান জপ করা ধানকনি পাতা খাওয়া সবাসন করা সন্ধ্যা প্রার্থনা করা রাত্রিবেলায় আবার সবাসন করা আহার সুষম আহার করা এগুলো ঠাকুরের অভ্যস্ত সংস্কার ঠাকুর বলল যে যতক্ষণ না পর্যন্ত আমার অভ্যস্ত সংস্কার রূপ পাচ্ছে ততক্ষণ তুমি আমাকে ধরো নি কারণ মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে আমি যে মঙ্গলটা চাইছি আমি মঙ্গলটা পাচ্ছি না কারণ আমার অভ্যস্ত সংস্কার ঠাকুরের বিপরীত আর মঙ্গলদাতা তখনই দ্বন্দ্বিত হন যখন তার দেওয়া মঙ্গলটা অভ্যস্ত সংস্কারের সঙ্গে বিরোধ উপস্থিত হয় ঠাকুর তাই বললেন তাই পেরিত পুরুষ স্বদেশে কুৎসাম হন আজকে উৎসব বলুন আর সৎসঙ্গ বলুন প্রচুর দাদা মায়ের আস এই যে আমি সৎসঙ্গ লিঙ্কে দেখি নামধান স্বস্তি যজ্ঞ এছাড়া আরো অনেক লিঙ্কে কত জয়েন করছে মানুষ একশো জন হয়ে যাচ্ছে একশো জন হয়ে যাচ্ছে ঢুকতে পারছে না কিন্তু বিষয় এটা নয় উৎসবেও দেখুন কত মানুষ আসছে দাদা মায়েরা আসছে কিন্তু আমরা কেন আমাদের বাড়ির ছেলে মেয়েদের এখানে আনতে পারছি না তেমন ভাবে আমরা যে আন্তরিকতা নিয়ে যে ভাব নিয়ে ঠাকুরকে ধরছি সেটা কেন তাদের মধ্যে সঞ্চালিত করতে পারছি না এটা ভাবতে হবে এটা একটা বেদনার বিষয় এর কারণ শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন যে তোমার প্রাণ উপচান ও প্রাণতাই পারে পরিবারের উপর নিয়ন্ত্রণ আনতে নতুবা কেউ পারে না আমি যদি আমার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে সৎসঙ্গে না আনতে পারি তার ডিসক্রেডিট আমারই কারণ আমার প্রাণ উপচান ও ইষ্ট প্রাণতা সে দেখতে পারছে না হয়তো সে দেখছে সবই মৌখিক হচ্ছে তাই সে সৎসঙ্গে অ্যাটেন্ড করছে না তাই আমাদের বিশেষ করে মায়েদের ভাবতে হবে কারণ মায়েরাই এই অসম্ভবকে সম্ভব করতে পারে দুটো উদাহরণ যদি আমি দিই একটা প্রল ভক্ত প্রহ্লাদের ভক্ত প্রহ্লাদের মা ছিল কয়াদু আর রাবণের মা ছিল নিক দেখুন দৈত্যকুলে ভক্ত প্রহ্লাদের জন্ম দিল আর বিশ্বস্ত্র বা মুনির ঘরে রাবণের মতো রাক্ষসের জন্ম হলো কোনো পাটিগণিত বীজ গণিত কোনো অঙ্ক দিয়ে এটা মেলানো যাবে না প্রহ্লাদের মতো ভক্ত প্রাণ মানুষের জন্ম দিয়েছিলেন মা কয়াদু কারণ তিনি হরি ভক্ত ছিলেন রাবণের কোনো ইষ্ট ছিল না তাই মায়েরা এই অসীম শক্তি নিয়েই পৃথিবীতে আসেন সুতরাং কেন পারবো না আমরা আমাদের ছেলে মেয়েদেরকে এই ঠাকুরের কাছে আনতে দেখুন আজকে যুব সমাজের কাছে সবচেয়ে বড় সমস্যা হলো অবসাদ ডিপ্রেশন যোগ্যতা আছে সম্ভাবনা আছে চাকরি নেই উপার্জন নেই সমাজ থেকে তাদের উপযুক্ত মর্যাদা নেই ছেলে মেয়েগুলো ডিপ্রেশনে চলে যাচ্ছে মোবাইলে মাথা গুঁজে কেউ কেউ অন্য কোনো লিপ্ত হয়ে যাচ্ছে এর একটাই কারণ অবসর থেকে মুক্তি পাওয়ার জন্য তারা ওই পথ বেছে নিয়েছে আজকের বিজ্ঞান যখন একটা মহামারী বলছে একটা মহামারী রাখার ধারণা দেখুন কোভিডের সময়ও তারপর থেকে এত সুইসাইড বেড়ে গেছে মানুষ ডিপ্রেস হয়ে যাচ্ছে আর পরম পিতা যখন সত্যানুসরণ লিখছেন মাত্র বাইশ বছর বয়সে তখন ঠাকুর সত্যানুসরণের প্রথম পাতায় লিখছেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতা বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সাহসী হতে হবে বীর হতে হবে পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে অবসাদের উৎস নির্দেশ করে দিলেন ঠাকুর অবসাদের উৎস বলে দিলেন যে দুর্বলতা থেকেই অবসাদ আসে আজকের বিজ্ঞানীরা জানিয়ে চিন্তিত ঠাকুর একশো বছর আগে তা বলে গেছেন আর তিনি কি শুধু উৎস নির্দেশ করেই ক্ষান্ত হয়েছেন বলে সমস্যার দিয়ে গেছে সত্যানুসরণে আবার বলছেন যে প্রতিকূল যুক্তি ত্যাগ করে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ ও মননে সন্দেহ দূরীভূত হয় অবসাদ থাকে না তাই এই সৎসঙ্গ হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বিশ্বাসের কথা হয় ভরসার কথা হয় প্রেরণার কথা হয় জীবনের কথা হয় তাই এখানে উপস্থিত থাকলে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ ও মনন হবে আর তার ফলে সন্দেহ দূরীভূত হবে অবসাদও থাকবে না দেখুন বর্তমান যুগে শুধু অবসাদ বড় ব্যাধি নয় সন্দেহ আর একটা ব্যাধি আর দিন দিন এটা মহামারীর আকার নিচ্ছে প্রত্যেকটা বাড়িতে বিশ্বাসহীনতা ঢুকে পড়েছে এর থেকে নিস্তার পেতে সৎসঙ্গের আশ্রয় প্রয়োজন ঠাকুর বললেন বিশ্বাস বিস্তার ও দিতে পারে আর অবিশ্বাস জড়ত্ব অবসাদ আর সংকীর্ণতা এনে দেয় তাই আমরা যদি আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকেই এই সৎসঙ্গে আসার ঝোঁকটা গজিয়ে দিতে পারি তাহলে তারা ডিপ্রেশন থেকে শত হস্ত দূরে থাকবে এই জীবনের মরকচ এই জীবনের সহজ লহজিমা যদি আমি ঠাকুরকে অনুভব করতে না পারি তাহলে আমার মধ্যে ঠাকুরত্ব জাগবে না আর ঠাকুরত্ব জাগ্রত না হলে ঠাকুর বললো আমি তোমার কেন্দ্রে নই আমরা উৎসব কেন করি মন্দির কেন করি আগেও আমি একটা আলোচনাতে বলছিলাম যে মন্দির না থাকলে কি ঠাকুরের ব্যাপ্তি মর্যাদা প্রতিপত্তি কিছু ক্ষুণ্ণ হবে ঠাকুর ঠাকুর থাকবেন না ঠাকুরের জায়গায় ঠাকুর ঠিকই থাকবে আমার সাফল্য কি আমার পাওয়ার কি আছে এতে দেখুন আমি যে এই আলোচনাটা করছি এখানে এমন এমন কথা হয়তো আমি অনেক জায়গাতে রিপিট করেছি কারণ ঠাকুরের আলোচনার ফান্ডামেন্টাল জিনিস যেগুলো সেগুলো চেঞ্জ হবে না সব সময় একই থাকবে কিছু কিছু জিনিস তাই ঠাকুরের জায়গায় ঠাকুর ঠিকই থাকবেন আমার সাফল্য কি মন্দির করতে এসে উৎসব করতে এসে ওই একটা মন্দির যখন তৈরি হচ্ছে তার জন্য আমি মানুষের কাছে যাচ্ছি অর্ঘ চাইছি ঠাকুরের কথা ভাবছি মন্দিরের জন্য চিন্তা করছি ঠাকুরের কথা বলছি ঠাকুরের জন্য সুখক্লেষ অভ্যস্ত হয়ে উঠছি এটা করতে করতে আমার হৃদয়ে ঠাকুরের একটা আসন নির্মাণ হয় আর এই আসনে বসবেন বলেই উনি ওই পাথরের বিধি নির্মাণ করাচ্ছেন তাই যতক্ষণ না আমার হৃদয়ের আসনটা নির্মাণ হয় ততদিন ওই মন্দিরের আসনটা মূল্যহীন হয়ে দাঁড়ায় আমি মন্দির করছি উৎসব করছি করছি কিন্তু দেখতে হবে যে দিনের শেষে আমি ঠাকুরকে ঠিক ঠিক অনুভব করতে পারছি তো সদ্য প্রফুল্ল দেখে শ্রী ঠাকুর বলেছিলেন যে আমি তোমাদের মধ্যে বেঁচে থাকতে চাই আমার বড় কষ্ট আমার ঠাই বড় কম আরো বলেছিলেন আমার নামে দেখবে অনেক মন্দির হবে কিন্তু আমার ইচ্ছে করে তোমার হৃদয়টা চলমান জীবনটা আমার জাগ্রত মন্দির হোক এবং আমাকে তোমরা সর্বত্র বয়ে নিয়ে বেড়াও ধর্ম মানুষের জীবনে কর্মে ভাবনায় আচার আচরণে বাক্য বিন্যাসে না থাকলে ধর্ম সঙ্গ থাকা সত্ত্বেও ধর্ম পায় এবারে সেটা করতে দিও না তাই ঠাকুর খুব সতর্ক করে দিলেন আমাদেরকে আমরা অর্গানাইজেশন অর্গানাইজেশন নিয়ে অনেক মাতি এখন তো বিশেষ আরো বেশি মাতামাতি চলছে অর্গানাইজেশন যে কে কোন পোস্ট হোল্ড করবো ঠাকুর অর্গানাইজেশন নিয়ে স্মৃতি তীর্থে একটা দারুণ কথা বলেছিলেন যে আমারই অর্গানাইজেশন কিন্তু আমাকে যদি মুখ্য করে না চলিস তবে অর্গানাইজেশন করতে গিয়ে আমাকে এত মাতে যে আমি তাদের কাছে গৌণ হয়ে পড়ি সে ভুল করো না সোনা ফেলে বড় আচলে আমরা অর্গানাইজেশন নিয়ে এত মাতি যে ঠাকুরকে ভুলেই গেছি মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে ফেলছি গুরু ভাইদের সঙ্গে দুর্ব্যবহার করে ফেলছি একটা কথা আমি এত হেজিটেড হয়ে যাচ্ছি এত রেগে যাচ্ছি যে তার সঙ্গে দুর্ব্যবহার পরে আফসোস করছি অর্গানাইজেশন নিয়ে এত মেতে গেছি তখন এত টেনশন এত ইয়ে ঠাকুরে ভুলেই গেলাম যে কথা কবি গুড়ের মতো লেপটে রবে গায়ে এত সব কথা আমি শুনেছি শিখেছি বুঝেছি কিন্তু করতে ইমপ্লিমেন্ট করতে পারছি না ঠাকুর বলছে আমাকে মুখ্য না করে চলিস তবে কিন্তু আমাকেই হারাবি উপসংহার পর্বে তাই বলি যে এই অনুষ্ঠানের খেয়ালি সুতে তাকে ভুলে যাওয়ার সম্ভাবনা প্রবল সেই জন্য যাই করি না কেন দিনের শেষে তাকে অনুভব করে নিজের সারা দিনের কাজগুলো মিলিয়ে দেখতে হবে যে সবকিছু ঠাকুরের মতন করতে পারলাম কি দেখুন তার ভাবনায় চোখে জল আসছে তো মানুষের যখন শরীর পড়ে না তখন বলছে অ্যামোনিয়া প্রোটিন থাকে মানুষের সেলে তাই অ্যামোনিয়া প্রোটিনের দুর্গন্ধ বেরোয় শরীর থেকে আর মানুষের যখন হৃদয় পড়ে তারও সৌরভ বেরোয় ঠাকুরকে ভালোবেসে যদি আমাদের হৃদয় পড়ছে কি যদি পরে তাহলে আমার চলা বলা করার জন্য আমাকে আর ভাবতে হবে না স আমি উচ্ছ্বল হয়ে উঠবই উঠবো জয় গুরু সকলে ভালো থাকবেন সকলের সুস্থ এবং দীর্ঘায়ু আমার প্রিয় পরমের রাতন চরণী প্রার্থনা জয় গুরু